এই মডেল টাউনের নামে মামলাও হয়েছে, মামলা রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখেছি যে বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে এই যে কতগুলো সরকার এলো এবং গেল, তার কোনো সরকারকে কিন্তু আমরা আসলে বোঝাতেই পারলাম না যে নদী আমাদের কেন প্রয়োজন। ক্রমশই নদী দখল হচ্ছে এবং দূষণ হচ্ছে, যা নিয়ে আমরা আন্দোলন করছি, আন্দোলনে মানুষ যুক্ত হচ্ছে, গণমাধ্যম যুক্ত হচ্ছে, সকলে যুক্ত হচ্ছে। কিন্তু যেখানে গিয়ে আটকে যায় সেখানে হচ্ছে যারা ক্ষমতার রাজনীতির সঙ্গে যুক্ত, স্থানীয় প্রভাবশালী যারা, তারা তাদের প্রভাব খাটিয়ে তার বাড়ির পাশের পুকুর কিংবা দিঘি কিংবা খাল কিংবা জলাশয় কিংবা নদী এসব ভরাট করে তারা এই ধরনের ব্যবসা বাণিজ্য চলছে এবং করছে, যা এখনও রোধ করা যাচ্ছে না। যার উদাহরণটি হচ্ছে আমার বুড়িগঙ্গা নদীর উৎসমুখ যেটি বন্ধ আছে, সেই বন্ধ মুখটি খুলে দেওয়া। পাশাপাশি নগর সম্প্রসারণ হচ্ছে। নগর সভ্যতার কথা যদি আমরা বলি, সভ্যতা বলতে আসলে কি? সভ্যতা মানে ইট, কাঠ, দালান, লোহা, রড, সিমেন্ট, এসব কি সভ্যতা? সভ্যতা আসলে এসব না। সভ্যতাটা হচ্ছে মগজের ভেতরে কাজ করে, মানুষের মস্তিষ্কের ভেতরে যদি গেঁথে না যায়, তাহলে সভ্যতাটা আসলে ইট, কাঠ, বিল্ডিং এসব দিয়ে সভ্যতা আসলে কিছু মিন করে না। একই সঙ্গে এইরকম নগর তৈরি হওয়ার পেছনে নানান রকমের ঢাকার চারপাশে বিভিন্ন রকম শহর গড়ে উঠছে। প্রত্যেকটি শহর হচ্ছে জলাধারের উপরে কেন্দ্র করে বালু ভরাট করে ধীরে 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 এইরকম এক একটি শহর গড়ে উঠছে। তার মধ্যে সর্বশেষ শহরটি হচ্ছে এই রাজধানীর আফতাবনগর। ইস্টার্ন হাউজিংয়ের যে এখানে হাউজিং প্রকল্প রয়েছে, এর ভেতরে কিন্তু আমরা অনুসন্ধান করেছি, এখানে যে প্রবাহমান নদীটি ছিল তার নাম নড়াই নদী। সেই নড়াই নদীটি এসে শীতলক্ষ্যা থেকে বালু নদী, বালু নদী থেকে এই নড়াই নদী, নড়াই নদী থেকে কারওয়ান রিভার, কারওয়ান রিভার থেকে এই নদীটি চলে গিয়েছে ধানমন্ডি হাতির ঝিলের ভেতর দিয়ে, পিলখানার ভেতর দিয়ে বুড়িগঙ্গা পর্যন্ত, এবং এখানটা রায়ের বাজার থেকে সে বুড়িগঙ্গা পর্যন্ত এর প্রবাহ ছিল। কিন্তু